অনুভূতিতে ভালোবাসার ছোঁয়ায় পৃথিবী যেখানে প্রেমাতাল, সেখানে আদো অবনত হয়ে চাঁদটা হিংসুটে কতটা। তোমায় ছোঁয়ার অনুভূতির নির্মল ভাবনা রেখেছি সযত্নে তোমায় লিখব বলে। তোমায় ভাবতে গিয়ে আমি আমার মনের আকাশে মাঝে মাঝে রংধনুর সাতটি রঙের বাহিরে আরও একটি রং বেশি কল্পনা করি, আর সেটা হলো প্রেম কিংবা ভালোবাসা, যা রাঙিয়ে দিবে তোমায় আমায়। মাঝে মাঝে আকাঙ্ক্ষা কবিতার কতগুলো লাইন মনে পড়ে যায় আর বলতে থাকি সেগুলো। তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো মনের মতো করে? তুমি কি আমার নদী হবে, যার নিবিড় আলিঙ্গনে ধন্য হয়ে ছোট ডিঙ্গি নৌকায় ভেসে যাব কোনো এক অজানা গন্তব্যের পথে? তুমি কি আমার জ্যোৎস্না হবে, যার মায়াজালে বিভোর হয়ে নিজেকে সঁপে দিব সকল বাস্তবতা ভুলে? তুমি কি আমার কবর হবে, যেখানে শান্তির শীতল বাতাসে বয়ে যাবে আমার চিরনিদ্রার অফুরন্ত প্রহর? এজন্য এক নতুন কবিতা, নতুন কবিতা হয়েই তুমি আছো, তুমি থেকো। শত শত কবিতার সহস্র সারমর্ম যেন তোমার চোখে, এ দু চোখ যেন এক নতুনত্ব।